কুমিল্লায় হেযবুত তওহীদের উদ্যোগে রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা শহরের জমজম টাওয়ারের গোল্ডেন স্পুন হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। গোলটেবিল বৈঠকে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন হেযবুত তওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান। তিনি সংগঠনটির সর্বোচ্চ নেতা হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা গ্রন্থের আলোকে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রব্যবস্থার রূপরেখা তুলে ধরেন। সেই সাথে বর্তমানে রাষ্ট্রের অস্থির পরিস্থিতি ও প্রচলিত রাষ্ট্রব্যবস্থার বিভিন্ন ত্রুটি তুলে ধরে তৌহিদ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থায় তার সমাধান নিয়ে আলোচনা করেন।
একজন মুসলিম হিসেবে আমি নামাজ পড়ছি কারণ আল্লাহ বলেছেন আকিমুস সালাত, কিন্তু আল্লাহ যে বললেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। দিন কায়েম করো মানে কি? দিন জীবন ব্যবস্থা, ওয়ে অফ লাইফ। এটা আল্লাহ বলেছেন দিন কায়েম করো, আল্লাহর দিন অর্থাৎ তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো। তাহলে নামাজ পড়া আমার জন্য যেমন ফরজ, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা আমার জন্য ফরজ। রোজা করা যেমন আমার জন্য ফরজ, একইভাবে আমার জন্য ফরজ আল্লাহর দেওয়া আইন সমাজে কায়েম করা। হজ করা যেমন আমার জন্য ফরজ, ঠিক একইভাবে আমার উপরে ফরজ আল্লাহর দেওয়া অর্থনৈতিক সিস্টেম এই সমাজে কায়েম করা, সুদ ভিত্তিক অর্থনীতিকে আউট করে দেওয়া, বাদ দেওয়া। তাহলে খেয়াল করেন, তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র, এর অর্থ হচ্ছে এর গোড়া, মূল বেসমেন্টটা হবে হচ্ছে তৌহিদ, কোরআনের বিধান। কিন্তু বাকিটা, আমি আবার বলছি, ভিত্তি হবে কোরআনের বিধান, কিন্তু বাকিটা বাকিটা সংসদে আইনজ্ঞ, বিশেষজ্ঞ যারা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে এবং বর্তমান পৃথিবী সম্পর্কে জ্ঞান রাখে, বিজ্ঞান সম্পর্কে জ্ঞান রাখে, তারা বসে পরামর্শ করে আইনের ধারা উপধারা তৈরি করতে পারবে, কিন্তু মূল ভিত্তি হবে কোরআন।
কুমিল্লা জেলা হেযবুত তওহীদের সভাপতি মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় আমির মাহবুব আলম। তিনি বলেন, মানুষকে সমাজবদ্ধভাবে থাকতে হলে একটি ত্রুটিমুক্ত জীবন ব্যবস্থা প্রয়োজন, যেটা মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। তাই আল্লাহর দেওয়া ত্রুটিমুক্ত জীবন ব্যবস্থা ছাড়া মানুষের তৈরি বিধান দিয়ে কখনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
আমাদের বক্তব্যটা হচ্ছে, আসলে সত্যিকার অর্থে মানুষের পক্ষে একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রণয়ন করা, রচনা করা এটা সম্ভব নয়। যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু শুধু ইসলাম না, প্রতিটি ধর্মের বিধানই কিন্তু স্রষ্টার পক্ষ থেকে বিভিন্ন বিধিবিধান আছে।
তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা গ্রন্থের আলোকে রাষ্ট্রব্যবস্থার রূপরেখা তুলে ধরা শেষে গোলটেবিল বৈঠকে উপস্থিত শিক্ষক, বুদ্ধিজীবী, ইসলামী চিন্তাবিদ, প্রবীণ রাজনীতিবিদ ও সাংবাদিকগণ সুচিন্তিত মতামত ও পরামর্শ প্রদান করেন। গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদ কুমিল্লা অঞ্চলের আমির মোহাম্মদ সাইফুল ইসলাম, কুমিল্লা জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মিয়া, চট্টগ্রাম বিভাগীয় নারী নেত্রী জোবেদা আক্তার বেবি, কুমিল্লা অঞ্চলের নারী নেত্রী আসমা আক্তার, কুমিল্লা জেলা নারী নেত্রী সেলিনা আক্তার ইতিসহ আরও অনেকে।
যে এই মানুষের তৈরি জীবন বিধানগুলো দুনিয়া জুড়ে চলতেছে, একটা রাষ্ট্র আজকে শান্তিতে নেই। আমাদের বিশেষ করে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো, একটা রাষ্ট্র আমাদের আমরা নিরাপত্তায় নেই।